হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। আর যাকে নিয়ে বলতে এসেছি সে হচ্ছে মন্দিরা। দুদিন থেকে ভিডিও দেখছি, মন্দিরাকে নিয়ে ভিডিও করিনি, কারণ মানে জিনিসটা না কি বলবো, এই এখন দেখছি আইন আদালত তো একদম মানে সবার হাতের মুঠোয় এরকম মনে হচ্ছে। যে পাচ্ছে আইনের ভয় দেখাচ্ছে, এই যাব কেস করছি, এই এই করছি, ওই করছি, ওই সমাজসেবক দাদা দিদির কাছে যাচ্ছি, মানে ওয়াইটিরকে এখন কাউকে কিছু বললেই হুমকি চুমকি মারছে। আজ এরা বুঝতেই পারছে না, আজ ওয়াইটি আমাদের একটা জায়গা দিয়েছে, সে ইনকাম কেউ করছে কেউ করছে না, কিন্তু জায়গাটা তো দিয়েছে যে তোমরা করে কিছু খাও। এই জায়গাটা থেকে কিছু মানুষ মানে এত খ্যাপা খেপে গেছে, আজ তাদের কিন্তু ওয়াইটিতেই কিন্তু সংসার চলে, তাদের কিন্তু ওয়াইটি থেকেই কিন্তু যে ইনকাম আসছে সেটা থেকে কিন্তু সংসার চলে। আজ ওয়াইটি যদি দম করে বন্ধ হয়ে যায়, মানে না খেতে পেয়ে তো কিছু মানুষ যাবেই, কিছু মানুষের ধার দেনা ঋণ আছে সেগুলোতে যাবে, কিছু মানুষ এই শখ বিলাসিতার জন্য যাবে। মানে তারপরে আর একটা হচ্ছে কেচ্ছা। ফ্যামিলিতে এখন যেভাবে নিজেদেরকে প্রেজেন্ট করছে, মানে এরা সমাজে আর দুটো তিনটে জায়গায় যেতে পারবে কি না সন্দেহ আছে। মানে পয়সাটাই যেন আসল। আগেকার মানুষের কি ছিল, ওই অমুকের বাড়ি মেয়ে যদি ধরো কিছু করে বসতো, তাহলে মেয়েকে মেরে ফেলতো তবু ঠিক আছে, কিন্তু সমাজকে ঠিক রাখতো। আর এখনকার মানুষ কি, সমাজ রসাতলে যাক, সমাজ রসাতলে যাক, দুটো মানুষ কথা বলবে চার দিনে হাঁপিয়ে যাবে, কিন্তু আমার জায়গা আমাকে ঠিক করে ভাই রাখতেই হবে, ইনকামের জায়গা। এইরকম করতে করতে ওয়াইটিটা না হয় দম করে বন্ধ হয়ে যায়। কারণ এখন লেগে গেছে, তুই যদি আমাকে একটা চড় মারিস তোকে দুটো চড় মারবো, কেউ থামতেই রাজি না, কেউ থামতেই রাজি না। মানে যেভাবে হোক, তুই তোর হাজব্যান্ডকে নিয়ে আসবি, আমি আমার হাজব্যান্ডকে নিয়ে আসবো, তুই এটা করবি আমি এটা করব। মানে এখন নামিয়ে দিয়েছে ঠাকুরকে, যে শিবের ভক্ত তাই সে শিবকে নামিয়ে দিচ্ছে, যে বাবা লোকনাথের ভক্ত তাকে নামিয়ে দিচ্ছে, যে দেখ আমি শিবকে ছুঁয়ে বলছি, ও বলছে দেখ আমি লোকনাথকে ছুঁয়ে বলছি। এবার বুঝো কে সত্যি কথা বলছে। বলছে কিন্তু দুজনাই সত্যি কথা বলছে, দুজনাই সত্যি কথা, কিন্তু কথার ঘোরপোচ মানে ঘোর প্যাচ যেটা বলে সেটাতে দর্শককে চোখে একটা পটি মেরে দিচ্ছে।
এ বলছে, মন্দিরা বলছে, তুই আমাকে মানে তোর সঙ্গে কি আর কেউ গিয়েছিল না? সঙ্গে সঙ্গে এ বলছে আমি ঠাকুর ছুঁয়ে বলছি কেউ যায়নি, তুই আর আমি টোটোতে গিয়েছি, আর কেউ যায়নি। কারণ সেই থার্ড ব্যক্তিটা স্কুটিতে গিয়েছিল পিছন পিছন, তাহলে অটোতে কে থাকলো? তুই আর আমি। মানে কথার যা ঘোরপেচ, সেটা আইনের ঘোরপেচের থেকেও এই ভগবানের কাছে ঘোরপেচটা কিন্তু বেশি খেলা হচ্ছে। একটা শুধু ওকে বলা হয়েছে যে তুই এতদিন যা করলি করলি, আর এই অডিও ভিডিও রিভিল করিস না, ব্যাস। তুই কন্টেন্ট করতে থাক, তোকে বারণ করা হচ্ছে না, তুই কন্টেন্ট করিস না আমাকে নিয়ে, তুই সোমনাথকে নিয়ে কন্টেন্ট করিস না, এই কথা কিন্তু একবারও কিন্তু ও বলছে না। শুধু বলছে আগেকার যে জিনিসটা তুই আর রিভিল করিস না, ব্যাস। এখানটায় ও বলছে তুই করতে তোর মানে লজ্জা করেনি, শুনতে কেন লজ্জা? আরে বাবা, একটা মানুষ বারবার মাথা ঠুকছে, এটা যদি জজের কাছে হতো, ভগবানের কাছে হতো, ক্ষমা পেয়ে যাচ্ছে, স্বামীর কাছে ক্ষমা পাচ্ছে, সংসারের কাছে ক্ষমা পাচ্ছে, কিন্তু যাকে ভরসা করে দুটো কথা বলেছিল, যার কাঁধে কাঁধ মানে মাথাটা দিয়েছিল, সেই মানুষটা কিন্তু না, যায় যে যাই বলুক, টলে যাক দেশ, কিন্তু ও মানতেই রাজি না, ও মানতেই রাজি না যে না ঠিক আছে চল তুই সংসার কর, ভালো থাক বাচ্চা কাচ্চা নিয়ে। আমি বুঝি না, আমি পরের মানে ঘরে যখন আগুন লাগাবো সেই আগুনের কিছুটা তাপ কিন্তু আমার ঘরেও আসবে। দেখো মন্দিরা এই কোর্ট কাচারি করুক আর যাই করুক, ওকে কিন্তু দৌড় পাড়তে হচ্ছে। আজ যদি তুই শুধু না বলতি, অডিও ভিডিও ক্লিপটা না দিতি, ও কিন্তু বলেছিল এবার যদি তুই দিস আমি কিন্তু চেষ্টা করব। ও কিন্তু সুযোগ দিয়েছিল মন্দিরা, কিন্তু এই দালাল কিন্তু সুযোগ নেওয়ারই মানে ই করেনি, এ কি ঔদ্ধত্য দেখিয়েছে। আর ঔদ্ধত্যটা কোথায় পাচ্ছে জানো? এক হচ্ছে স্বামী, স্বামী বলে না স্বামী যদি পাশে থাকে রাজকার্য জয় করা যায়। এই স্বামী যদি ওকে দুটো থাপ্পড় মেরে বলতো যে তুমি আমার বাবার অন্তত মান সম্মান রেখো। আরে বাবা, বাচ্চা কাচ্চা নাই হতে পারে, একটা মানুষের বাচ্চা কাচ্চা নাই হতে পারে, তার সেটা শারীরিক প্রবলেম, যে চলো আজকে ওটা জায়গাটা ফাঁকা আছে, ঠিক আছে। তাই বলে এ কোর্ট কাচারি আইন এগুলো কিন্তু মানুষ ভয় পেত বা ভয় পায় অনেকেই, যে ভয় পায় যে না বাবা ওর ভেতরে যাব। আর বলে না পুলিশের ঘা দিলে কি সাত ঘা নাকি, ওই দৌড় পাড়াপাড়ি গরমের ভেতর কি দরকার? কন্টেন্ট কর না, প্রচুর কন্টেন্ট আছে। ভিডিওগুলো যদি না ছাড়িস এমন কি হবে? আমি তো এইটা ভেবে পাচ্ছি না যে তুই যতদূর যেতে হয় যা, আমিও যাব। আরে এতে কি লাভ পাচ্ছে, এতে কি রস পাচ্ছে যে না আমি পারবো? মানে এখানে দেখাতে হবে যে না আমি জিতে গেছি। এটাও কিন্তু কণিকাদার সঙ্গে হয়েছিল যে তুই নে, তুই যা, আমি ঠিক জায়গায় প্রমাণ করব, তোরা চামড়া ব্যবসা করতে যাস, তোরা এ করিস, তোরা ওই করিস, তোর ভাসুরের সঙ্গে সম্পর্ক আছে, এই বাচ্চাটা তোর না, তোর ভাসুরের, অনেক কথা বলেছিল। লাস্টে কি হলো? লাস্টে নাকি ও বেল পেয়ে এসেছে, এটা শুনলাম যে না জামিনে যে ছাড়া বলে, বেল পাওয়া বলে, সেটাতে এসেছে। তাহলে একটা হেড টিচারের, মানে এখন রিটায়ার্ড, কিন্তু তার যে সম্মান ছিল, যে মাথা উঁচু করে থাকতো, 10টা মানুষ বলতো যে না এই মানুষটার বৌমা চলছে দেখো, মানে গর্ভে চলা যায়। আর এখনকার মানুষ কি বলবে, এই দেখো বেল পেয়ে এসেছে হেডমাস্টারের বৌমা, এই অমুকের বউ বেল পেয়ে এসেছে। এটা শুনতে খুব ভালো লাগবে। আজ ওখান থেকে বেঁচে এসেছিস, আরেক জায়গা থেকে তো বেঁচে নাও আসতে পারিস। বেঁচে বলতে আমি বলতে যাচ্ছি আইনের মারপ্যাচ। কি দরকার, আমি এটাই ভেবে পাচ্ছি না কি দরকার। এই যে আজকে ঝাড়গ্রামে যাচ্ছিস, কালকে কলকাতায় যাচ্ছিস, পরশু হাইকোর্টে যাচ্ছিস, কাল সুপ্রিম কোর্টে যাবি, এরকম কি দরকার? তোরও পয়সা খরচ হচ্ছে, যা ইনকাম করছিস তা যদি তুই এই দৌড় পাড়াপাড়িতেই করিস, তাহলে তোর পয়সা ইনকাম করা মানে কোথায় হলো? কিচ্ছু না। তোর এত মানে চ্যানেল আছে, আরে বাবা কন্টেন্ট কর না, থেমে যা না, ওখানেই থেমে যা। ওর একটাই কথা, তুমি রিভিল করো না, বাস। তুই ও কথাটা মেনে নে না। কি দরকার যে না আমি করবো না, আমি জিতবো, আমি জিতবো, আমি জিতবো। জিতার কেন অত লড়াই, ইগোর কেন এত লড়াই? হেরে যাস তো, যাকে যাকে সাপোর্ট করেছিস তাকে হেরে গেছিস। সবাই তোকে বারণ করেছিল, এমনকি তোর প্রাণের যে দিদি, সে তোর পোষ্যটাকে রেখেছে, তোর মানে এই যে ঝাড়গ্রামে গিয়ে যখন করছিলি না আর দেখলে প্রণমু, এগুলো কিন্তু সেই জয়িতা দিদির ঘরে গিয়েও করেছিলি।
সেই দিদির ঘরে গিয়ে করেছিলি, এই মাংস খাচ্ছি, এই দেখো চেয়ারে ঘুরছি, ঘূর্ণবালি চেয়ার, এটা ওটা তুই কিন্তু করেছিলি। আজকে সেই মানে আবারও একজনের বাড়ি গিয়ে ওরকম করছিস। দেখ কয়দিন থাকে এই সম্পর্কটা, কারণ সম্পর্ক টিকাতে তুই পারিস না। একমাত্র তোর হাজব্যান্ড ছাড়া তোর জন্মদাত্রী মাও কিন্তু হাত ছেড়ে দিয়েছে। ওই আসতে হয় আসে, মেয়েকে তো আর ফেলে দিতে পারবে না, ওই আসতে হয় আসে। কিন্তু যে আবদার যে না তুই তোকে আসতেই হবে আমার বাড়িতে, বাবার যে আবদার নেই তোকে আসতেই হবে, এই আবদার কিন্তু আর নেই, আর ভালোবাসা নেই। মেজো বোনের বাড়ি যাচ্ছে, ছোট বোন আর আসে না। মেজো বোন কই দেখেছো কোনোদিন এত তো ব্লগ করে, মেজো বোন এই বড় দিদির বাড়িতে এসেছে? আর বাবা, বনে বনে কত মিল থাকে, বনে বনে কত গল্প থাকে, বনে বনে কত মানে একটা জিনিস নিবো তো এই আমি এটা নিচ্ছি তুই নিবি, মানে এইরকম একটা ব্যাপার থাকে। এদের কিচ্ছু নেই, ওই যায় কোনো নেমন্তন্ন পড়লে খাই দায় চলে আসে, এছাড়া কিচ্ছু না। কোনোদিন দেখেছো? এর থেকে সবাই কিন্তু দূরে থাকে। কি লাভ এরকম সুখ, কি লাভ? আজ আমাদের জীবনটা হচ্ছে একটাই, এই ঘাটাঘাটি নাটানাটি করতে গিয়ে যদি জীবনটা চলে যায়, তাহলে সেই সুখটা কোথায় পেলাম জীবনের? সত্যি আমার এগুলো ভাবার মানে ভাবনা চিন্তার ভেতর চলে আসে। আমি আজকে কালকেও তাই কোনো ব্লগ দিইনি, ধর কি করছে এরা, ধর কি করছে, মানে নিজের প্রতি নিজের একটা বিরক্তিবোধ চলে আসছে। মেয়েটা শুধু চাইছে আমি একটু সংসার করব, আমি ভুল করেছি, আমি সংসার করব। তার সবাই মেনে নিচ্ছে, তার একটা মেয়ে আছে, সে মেয়েটার মুখের দিকে অন্তত তাকিয়ে বল ঠিক আছে তুই, আমি তোকে একমাত্র মাফ করলাম, তো সেটাও তো বড় হওয়া যায়। তোর যদি এখন এতই বড় হওয়ার ইচ্ছা, তুই একবার বল না ঠিক আছে আমি তোর মেয়ের মুখের দিকে তাকিয়ে আমি তোকে ছেড়ে দিলাম। মানুষকে যদি বলিস যে ছেড়ে দিলাম, ক্ষমা করে দিলাম, তাহলে তো তুই বড় হয়ে থাকছিস, সে বড়টা নেই হয়েই থাকলি। ও ভুল করেছে, ও কিন্তু বুক চিতিয়ে এখনও বলছে যে আমি ভুল করেছি, আমি ভুল করেছি, আমি একটা ঘোরের ভেতর ছিলাম। হ্যাঁ, মানুষ যখন এই সব ভুলগুলো করে না, একটা ঘোরের ভেতর থাকে, যে বলবে সেই যেন মনে হয় ঠাটিয়ে মেরে দিবে, এরকম একটা ব্যাপার। কারণ আমরা প্রেম করে বিয়ে করেছি, আমরা জানি। যখনই কেউ মানে ভালো কথা বলতে গিয়েছে বা কোনো খুঁত ধরতে গিয়েছে, তখনই কিন্তু দুই পক্ষই আমরা রেগে যেতাম। ওকে যদি ভালো বোঝাতে যেত ও রেগে যেত, আমাকে যদি কেউ ভালো বোঝাতে যেত আমরাও রেগে যেতাম।
কিন্তু আখড়ে ঠিকই তো না, এরা একটা অবৈধ সম্পর্কের ভেতর ছিল, সব বুঝে শুনে আবার ফেরত এসেছে। আমাদের কি, আমাদের বিয়ে হয়ে গেছে, আর ওদের একটা অবৈধ সম্পর্ক ছিল, সেখানে তোমার এই হয়েছে, মিল হয়েছে, সব ভুলে যেতে চাইছে। তাহলে তাকে ছেড়ে দাও না বাবা, ছেড়ে দাও। কে কাকে কমিউনিটিতে তুললো তারপরে রাগ, কে কাকে বললো তারপরে রাগ, কে গেল তারপরে রাগ। এই যে সীমাদি গিয়েছে, কেন গেল, কেন কিসের জন্য গেল, তোর বাড়ি কিসের জন্য গেল, তোর ঘর ছাড়খাড় করে দিবে। এর আগে তোমার ওর নামটা কি, দিশানিকেও বলেছিল তোর ঘরে গেল, তোর ঘর ছাড়খাড় করে দিবে, তোর ঘর ছাড়খাড় করে দিবে, তোমরা দেখো ছাড়খাড় করে দিবে, এরকম কথা বলেছিল। দিশানি তো ভালো জায়গায় গেল, খুব ভালো করেছে, আমি বলবো ভালো করেছে। আরে বাবা, একটা ছেলে নিয়ে টানা পাড়া টানা পাড়া, ও বলে 2 মাস আমার কাছে থাক, ও বলে 4 মাস আমার কাছে থাক, আবার একে ছাড়লো, আবার এ 4 মাসের কাছে থাকলো, 3 মাসের কাছে থাকলো। এর থেকে বাবা সেপারেট হয়ে যাও। খুব ভালো কাজ করেছে, খুব ভালো, মানে এর থেকে বোধহয় ভালো কিছু হয় না। যাক, সংসার করুক, ভালো থাকুক। মা দিশানিও তো কত ভুল করেছে, তাই বলে ওকে তো একটা সুযোগ দেওয়া হয়েছে, যে ওর হাত ধরেছে সে তো আবার একটা সুযোগ দিয়েছে যে চলো আমার সাথে সংসার করো। ভালোবেসে বিয়ে করলো, ভালো জায়গায় রাখছে, ভালোভাবে থাকছে। তাহলে সবারই তো একটা সুযোগ পাওয়া উচিত। আরে ভগবানই তো দেয় একটা সুযোগ। তোকে তুই যেমন বেল পেয়ে চলে এসেছিস, তোকে এটা সুযোগ দিয়েছে। প্রত্যেককে সব কিছুতে সুযোগ দেওয়া হয়। আইন ব্যবস্থা তোকে সুযোগ দিয়েছে যে না, এগুলো আর করো না, এগুলো ভুল। তাহলে তুই যদি এরকম একটা দ্বন্দ্বের মধ্যে থাকিস, কবে তুই বাচ্চা কাচ্চা নিবি? তুই নাকি ট্রিটমেন্ট করে এসেছিস, তারপরে তুই কিন্তু এগুলো মানে কি একটা টেনশন, তুই সারাদিন টেনশনের মধ্যে থাকিস, কখন ব্লগ দেবো, কখন কন্ট্রোভার্সি করব, কখন কাকে ই করব। দেখ, ভালো আমি প্রত্যেকের চাই, তুই যে খারাপ করছিস বলে তোর খারাপই আমি চাইবো তা কখনো না, কখনো না। সব সময় চাইবো যে একটা মায়ের কোলে সন্তান আসুক, নাহলে সে মা বুঝবে কি করে মাতৃত্ব কী জিনিস। এই যে জয়ীর মা জয়ীর বাবা যে একটা তোকে কাকুতি মিনতি করছে না, তোর যদি কোলে সন্তান আসে সেই দিন তুই বুঝবি যে কোনো অসুবিধায় পড়লে মানুষকে কিভাবে কাকুতি মিনতি করতে হয়। ভুলে নিজের ভুলের দায় যেন সন্তানের ওপরে না পড়ে।
মানুষ যখন ভুল করে মানুষ জানে না যে মানুষ ভুল করছে, কিন্তু সে যখন ভুলটা বুঝতে পারছে যে আমার ভুল হয়েছে, গোটা ওয়াইটি লাখের লাখ লোক দেখছে যে না সে ভুল করেছে, সে ক্ষমা চাইছে, তোর কাছে ক্ষমা পাচ্ছে না বল, তোর কাছে ক্ষমা নাই, তুই সবার ঊর্ধ্বে, আইন আদালত ভগবান লোকজন সব কিছুর ঊর্ধ্বে, তুই লড়বো, লড়ে জিতবো, এরকম একটা ব্যাপার। দেখ কি হয়, আখেরে তোর খারাপই হচ্ছে, আখেরে তোর খারাপই হচ্ছে। কারণ এই যে হুটপাট করে বেড়াতে হচ্ছে, তোর পোষ্য আছে, তোর বরকে ছুটি নিতে হচ্ছে তোর পোষ্যটার জন্যে, তোর এই যে ছুটিটা নিচ্ছে, ছুটিটার দিন কি সুন্দর ঘুরতে বেড়াতে পারতি, যা না একটু ঘুরে আয় কোথাও, দীঘা পুরী মন্দারমণি এদিক ওদিক কলকাতা কত জায়গা আছে, দুজন মিলে একদিন বেরিয়ে পড় না, ব্লগও হবে, দুদিন কন্ট্রোভার্সি নাই নাই করলি, ব্লগেও কিন্তু প্রচুর মানে তোর কি বলবো ভিউ হয়, এই ঘুরতে যাওয়া, এটা করা ওটা করা, যা না ঘুরে আয় না, নিজের মনটাকে উড়িয়ে দে না পাখির মতো, দেখ কত শান্তি মিলবে। ছেড়ে দে ওদেরকে, দেখ তোর নিজে কত শান্তি মিলবে যে না আমি একটা কাজ করে দেখিয়েছি। আরে যে উকিল আদালত তোর এটা ওটা করতে গিয়ে বুকের মধ্যে তো আরও চিনচিন করবে, সব সময় একটা টেনশন, কি হয় কি না হয়, কি হয় কি না হয়। এত ইগোর লড়াই কেন? আজ ওয়াইটিটা আছে, দাঁই করে যদি বন্ধ হয়ে যায় কোথায় যাবি এই ইগোর লড়াই নিয়ে? কেসগুলো কি করে চালাবি? তুই তো বলিস তোর বরের টাকায় নাকি জল গরম হয় না, তাহলে তখন কি করে হবে? মানুষ সাপোর্ট করছে ঠিক আছে, মানুষ সাপোর্ট করছে ঠিক আছে, তোর টাকা দরকার টাকাও দিয়েছিল, এটাও ঠিক আছে যে আজকে টাকা পেয়েছিস, কিন্তু সেই টাকা নিয়ে তোর কি মনের জ্বালা মিটছে? টাকাটাই নাই তোর কেসটা মানে চালাচ্ছে টাকাটা, কিন্তু এই যে ভেতরে এই যে আখের সারাদিন যে এই যে একটা টেনশন, একটা জিতার লড়াই, একটা ইগোর লড়াই, ইগোর লড়াই ভাই খুব খারাপ জিনিস, এটা ডিপ্রেশনে নিয়ে যায়। ইগোর লড়াই একটা খুব খারাপ জিনিস, ডিপ্রেশনে নিয়ে যায়। কেন আমাকে বললো, কিসের জন্য আমাকে বললো, এটা না করলেই হতো, এটা হলেই হতো। একা থাকি তো এগুলো বুঝি, একা থাকি এগুলো বুঝি। আর তুইও সেই একাই থাকিস। হ্যাঁ আমি একা থাকি আমার হাজব্যান্ডের কর্মসূত্রে, পুরো ফ্যামিলি ছেড়ে আমাকে দূরে থাকতে হয়। আর তুই সবাইকে কাছে পেয়েও সেই যে উপভোগ করা, সেই উপভোগটাই তুই করতে পারছিস না। ছাড় না ওইসব। তোর ব্লগটা কিন্তু খুব সুন্দর হয়, তুই ওইটা নিয়ে চালা। আরে শাশুড়িকে এক জায়গায় কর, শাশুড়িকে রান্না বান্না করে খাওয়া, কোথাও ঘুরতে যা চারজন মিলে, চলো বাবা মা চলো দীঘাপুরি ঘুরে আসি, চলো মন্দারমণি ঘুরে আসি, চলো এখানে সন্দীপ দেখ। যেমন সন্দীপের কাছে কিছু নেওয়ার আছে, ও মানে একটা কষ্ট পেয়েও কিন্তু ধমকিয়ে যায়নি। ও কিন্তু যেখানে আছে কেস, যেখানে যা আছে এক সাইড করে রেখেছে। ফ্যামিলিকে কিন্তু একটা সময় দিয়েছে, ফ্যামিলিকে একটা সময় দিয়েছে। এই আজ সপ্তাহে হয়তো ঘুরতে যাচ্ছে, খেতে যাচ্ছে, শপিং মলে যাচ্ছে। আরে বাবা, এগুলো তো মন ভালো হয়, এগুলো তো মন ভালো হয়। মনকে খোলা কর, মনকে আর এত চাপাস না বোঝা, খোলা কর। নিজে দেখ আনন্দ পাবি, সবাইকে আনন্দও দিতে পারবি। আর কিছু পেতে গেলে না কিছু হারাতে হয়। ত্যাগ কর, ত্যাগ কর, ত্যাগ করা শিখ। কারণ তোর ভিডিওগুলো দেখি না, আমার সত্যি বলছি, তুই যে খারাপ তার জন্য আমার কি বলবো কষ্ট হয় না, তোকে দেখে আমার করুণা হয় যে তুই আজ সব পেয়েও কিন্তু আজ সব হারাচ্ছিস। আচ্ছা, একটা এত বড় একটা চ্যানেল আছে, কন্ট্রোভার্সি করছিস, ভালোভাবে কর, ইনকাম তো আসছে না। তোর কথা হচ্ছে ইনকাম করতে হবে, আমাকে সংসারটা চালাতে হবে, আমার বর যেহেতু আমার কম চালায়, চালাতে হবে। কারণ সত্যি কথাই একজনের মানে ইনকামে চলে না। এখনকার যা শাকসবজির দাম বল, এটা ওটা দাম বল, একজনের ইনকামে চলে না। তুই যে ইনকাম করছিস খুব ভালো কথা, কাঁধে কাঁধ মিলিয়ে চলছিস, এটা খুবই ভালো কথা, কিন্তু ভালো নিয়ে চল না। অনেক কন্ট্রোভার্সি কত সুন্দর করছে দেখ, কারোর পিছনে না লেগে, পিছনে লাগতে হবে না। কন্ট্রোভার্সি 2 দিন 3 দিন খুব ভালো করলি, যেমন খুব ভালো লেগেছে 2-3 দিনের ভিডিওগুলো, যে না কারোর পিছনে লাগছে না, কাউকে অ্যাটাক করছে না। এবার ছাড় ওদের, এবার ওদের ছাড়। প্রত্যেকটা মানুষ যখন বলছে ভুল, তুই তখন বলছিস ঠিক। যখন প্রত্যেকটা মানুষ বলছে ঠিক, তখন তুই বলছিস ভুল। আজ ইপসিতা দেখ, এই কথার এই ভিডিওটার মধ্যে কত জনকে টানতে হচ্ছে আমাকে, কারণ তুই এতগুলো মানুষকে করেছিস কাজ, সেহেতু টানতে হয় মাঝে মাঝে। আজ ইপসিতা দি তোর হাজব্যান্ডের কর্মস্থলে গিয়ে কিছু কথা বলেছে, তাই তোর হাজবেন্ড অসুস্থ হয়ে পড়েছে রাত্রিবেলায়। তুই এটা বলছিস 10টা লোকের সামনে আমার হাজব্যান্ডেরকে কিছু বলেছে, কিছু বলেছে, ঠিক আছে? কথাটা তুই শোন, আর তুই আমার ভিডিওটা যদি দেখিস তাহলে অন্তত একটা কমেন্ট করিস। তো জানি না, জানি দেখবি না, তবে দর্শকরা তোমরা যেটা দেখছো অন্তত একটা কমেন্ট করে বলো কথাগুলো আমি ঠিক বলছি কি ভুল বলছি। এই দ্বন্দ্ব কিসের, কাকে নিয়ে হচ্ছে দ্বন্দ্বটা? তুই ম্যান্ডিকে চিনিস না, ম্যান্ডি তোকে চিনে না, ম্যান্ডি তোর সঙ্গে কোনো সম্পর্ক নাই, তুই কোনো সম্পর্ক নাই, তাদেরকে নিয়ে তুই দ্বন্দ্ব করছিস। কি করছিস? শ্বশুর শাশুড়ির নাম ডোবাচ্ছিস, বাবা মার নাম ডোবাচ্ছিস, পরের জন্য তুই এইসব কাজগুলো করে বেড়াচ্ছিস। একটা মা তোর কাছে ভিক্ষা চাইছে, একটা মা তোর কাছে ভিক্ষা চাইছে যে তুই কল রেকর্ডগুলো বন্ধ কর, ব্যাস। তুই এটুকু শুনতে পাচ্ছিস না। ঠাকুরকে টেনে আনছিস, একে টেনে আনছিস, ঝাড়গ্রামে চলে যাচ্ছিস, উকিলের কাছে যাচ্ছিস, হাইকোর্টে যাচ্ছিস, বই পড়ছিস, এত করার দরকার কি রে ভাই? এটাই বন্ধ কর না, যে চল ছেড়ে দিলাম তোকে। একবার বলে দেখ না, এইভাবে বলে দেখ, চল ছেড়ে দিলাম তোকে, তোর মেয়ের মুখের দিকে তাকিয়ে। কিন্তু এর পরবর্তীতে তুই যদি লাগিস আমি তোকে লাগতে যাব। একবার দর্শকের সামনে বলে দেখ, দেখ মহান হয়ে যাবি তুই। আজ ইপসিতাদি ওই যে কথাটা বলতে যাচ্ছিলাম, তোর সফিস বরের কর্মস্থলে গিয়ে দুটো কথা বলেছে বলে তোর বর অসুস্থ হয়ে গেছে। তাহলে এই মন্দিরা সোমনাথকে তুই যখন জানিস যে সোমনাথের এখন হাই সুগার, ওর বেচারি 3 টাইম ডালিয়া খাচ্ছে, দর্শকে বলছে তুমি 3 টাইম ডালিয়া খাও, তোমার মুখ পচে যাচ্ছে না, তুমি এটা 3 টাইম খাচ্ছ, মুখ পচে যাচ্ছে না। দেখ টেনশন থেকে যে সুগার বাড়ে এটা আমরা সবাই জানি। তাহলে ও কমাতে চাইছে, ড্রিঙ্ক করতো, ড্রিঙ্কটা ছেড়ে দিয়েছে বলেছে, স্মোকিং করতো সেটা ছেড়ে দিয়েছে বলেছে, সেটা কিছু না হলেও হয়তো কমিয়েছে কি ছেড়ে দিয়েছে সেটা আমি জানি না, যেটা ভিডিওতে দেখায়নি সেটা আমি বলতে পারবো না। কিন্তু তুই যে এই যে দিনের পর দিন কল রেকর্ডগুলো ছাড়ছিস, তোর বর একদিনে নিতে পারছে না, তাহলে এই মানুষটা যে কথাগুলো জানা নাই সেই মানুষটা কি করে নেয়? সে মানুষটা বউকে কি করে টাচ করে, কি করে গ্রহণ করে? মানুষ থাকতে থাকতেই কিন্তু সব ভুলে যায়, যতই মানে খারাপ কাজ করুক না কেন। যে কেউ, মানে আমাদের মাও যদি খারাপ কাজ করে বা আমি যদি মায়ের কাছে কোনো অন্যায় করে ফেলি, থাকতে থাকতে কিন্তু মাও ভুলে যায়। তো স্বামী তো কোন দূর ছাই, দুজনে থাকতে থাকতে সব মানিয়ে নিতে চাইছে।
তুই কি করছিস? এই কল রেকর্ড ছাড়ছিস। তোর মানে হাজব্যান্ডের জায়গায় গেলে তোর কষ্ট হচ্ছে, তোর হাজব্যান্ড অসুস্থ হয়ে যাচ্ছে, রাত্রে ঘুমাতে পারছিস না, তুই হসপিটালে দৌড় মারছিস। তাহলে এই মানুষটার কি হচ্ছে একবার ভেবে দেখ তো। তুই শুধু ভাব এই মানুষটার কি হচ্ছে। তোর কথা হচ্ছে বউকে সাপোর্ট করেছে, বউয়ের গুণকীর্তন জানে না, জানে না বলছে না, না সব কিছু জানে না, ও অনেক কিছুই জানে না, কিন্তু এই কল রেকর্ডের মাধ্যমে আমাদের কাছেও অনেক কিছু চলে আসছে। আমরাও অনেক কিছু জানতাম না, কিন্তু তোর কাছে থেকে যেগুলো আসছে সেগুলো কিন্তু আমরা জানছি। ত্যাগ কর, শান্তি পাবি। চলো বন্ধুরা, ভিডিওটা হয়তো বা একটু বড় হয়ে গেল, তোমরা দেখো আর অন্তত একটা কমেন্ট করো যে কথাটা ঠিক বলছি কি ভুল বলছি। চলো টাটা।